আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। ভারত পাকিস্তান চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতিতে সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ভারতের 5 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি পাকিস্তানের। ভারতকে জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অনুমতি দিয়েছে পাকিস্তান। এদিকে ভারত পাকিস্তান ইস্যুতে নিজেদের অবস্থান জানালো চীন। ভারতের রাফাল যুদ্ধবিমান রুখে দিয়েছে পাকিস্তান, দাবি খাজা আসিফের। এদিকে ইয়েমেনে আমেরিকা ইসরায়েলের যৌথ হামলা, আনসারুল্লাহ হুঁশিয়ারি। পশ্চিম তীরকে আরেকটি গাজায় পরিণত করতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। বেনগুরিয়ন বিমানবন্দরে ইয়েমেনে আক্রমণ প্রতিরোধ সংগ্রামের ইতিহাসের টার্নিং পয়েন্ট। এবং সর্বশেষে জানিয়ে দিব, পাকিস্তানে পাল্টা হামলা, ভারতে ব্রিগেড সদর দপ্তর ধ্বংস, নিহত 3। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে পুরোদমে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। কয়েকটি রাষ্ট্রে ইতিমধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারত পাকিস্তান বর্তমান পাল্টা পাল্টি হামলা চলমান রয়েছে। ইতিমধ্যেই শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের নমুনা। যেই যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ভারতের 5 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি পাকিস্তানের। ভারতের মিসাইল হামলার জবাবে দেশটি 5টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী খাজা আসিফ। বুধবার মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গে তথ্য জানান তিনি। এছাড়া কয়েকজন ভারতীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটকের দাবি করেছেন তিনি। খবর রয়টার্সের। অন্যদিকে পাকিস্তানি সামরিক বাহিনী মুখপাত্র জানান, ভূপাতিত যুদ্ধবিমানের মধ্যে 3টি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাসায়নিক Su-30, অন্যটি MiG-29 যুদ্ধবিমান Su-30 MiG-29 যুদ্ধবিমান সোভিয়েত আমলে তৈরি। পাকিস্তানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে গত মাসের শেষের দিকে খবর পাওয়া যায় ফ্রান্স থেকে আরো 26টি রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে ভারত। ভারতের হাতে থাকা 36টি রাফাল যুদ্ধবিমানের সঙ্গে নতুন 26টি এলে দেশটি রাফাল যুদ্ধবিমানের বহর আরো শক্তিশালী হওয়ার প্রত্যাশা হচ্ছিল। এই 26 রাফাল যুদ্ধবিমানের মূল্য প্রায় 240 কোটি ডলার। নিজেদের সামরিক সরঞ্জাম দ্রুত আধুনিকীকরণ প্রচেষ্টা অংশ হিসেবে ফ্রান্স থেকে এসব যুদ্ধবিমান কিনছে নয়াদিল্লি। রাফাল যুদ্ধবিমানগুলো তৈরি করেছে ফরাসি মহাকাশ সংস্থা দাসো এভিয়েন। বলা হয় এগুলো ভারতের নিজেদের তৈরি বিমানবাহী রণতরী থেকে পরিচালিত রণবাহী 29 জাহাজ জায়গায় নতুন রাফাল যুদ্ধবিমানগুলো যুক্ত হওয়ার কথা জানানো হয়েছে। এদিকে পাকিস্তান সামরিক বাহিনী জানায়, দেশটির মাটিতে আক্রমণে অংশ নেওয়ার পরেই ওই 5টি ভারতীয় যুদ্ধবিমানকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। ব্লুমবার্গ টিভিতে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারতের 5টি বিমান, কয়েকটি মনুষ্যবিহীন আকাশযান ড্রোন নিয়ন্ত্রণ রেখা LOC বরাবর কিছু ফাঁড়ি ধ্বংস করা হয়েছে। ভারতকে জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অনুমতি দিয়েছে পাকিস্তান। ভারতে বিমান হামলার জবাব দিতে পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে অনুমতি দেওয়া হয়েছে। বুধবার পাকিস্তান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে ইসলামাবাদ জানিয়েছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে এই বিষয়ে সংশ্লিষ্ট পদক্ষেপ গ্রহণের জন্য যথাযথ অনুমতি দেওয়া হয়েছে। জিও টিভির প্রতিবেদন অনুসারে জাতীয় নিরাপত্তা পরিষদের কমিটি বৈঠকে পাকিস্তানে ভারতের হামলাকে অপ্রীতিকর যুদ্ধ কর্মকাণ্ড এবং সার্বভৌমত্ব প্রকাশ্য লঙ্ঘন হিসেবে বর্ণনা দেখানো হয়েছে। পাঞ্জাব এবং আজাদ কাশ্মীর জুড়ে নয়াদিল্লি ক্ষেপণাস্ত্র, বিমান এবং ড্রোন হামলায় তীব্র নিন্দা জানিয়েছে কমিটি। বলেছে, জাতিসংঘ সনদের 51 অনুচ্ছেদের অধীনে পাকিস্তান প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করে এবং সশস্ত্র বাহিনীকে সংশ্লিষ্ট ব্যবস্থা গ্রহণের ক্ষমতা প্রদান করে। পাকিস্তানি ভূখণ্ডে 5টি ভারতীয় যুদ্ধবিমান এবং ড্রোন ভূপাতিত করার সেনাবাহিনীর প্রশংসা করে দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি ইসলামাবাদের সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, আক্রমণকারী 5টি ভারতীয় বিমান এবং একটি যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে, যার মধ্যে 3টি রাফাল এবং একটি মিগ-29 এবং সু-57 বিমান রয়েছে। কমিটি বলছে, মসজিদ, বাড়িঘর সব বেসামরিক এলাকাগুলো ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করে ভারতের হামলা চালানো অভিযানে নিরীহ পুরুষ, মহিলা এবং শিশু সহ নিহত হয়েছে, যা আন্তর্জাতিক আইনে স্পষ্ট লঙ্ঘন। আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির জন্য দায় সরাসরি ভারতের উপর বার্তাবে। এই সময় ভারতকে জবাবদিহি করার জন্য বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়। অপরদিকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, অপ্রস্তুতহীন ভারতীয় হামলায় বিরুদ্ধে পাকিস্তান তীব্র প্রতিবাদ গ্রহণের জন্য চার্জ ডি অ্যাফেয়ার্সকে তলব করা হয়েছে। সূত্র ইত্তেফাক এসকে। ভারত পাকিস্তান ইস্যুতে নিজেদের অবস্থান জানালো চীন। ভারত পাকিস্তানে হামলা পাল্টা হামলা, দক্ষিণ এশিয়া নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন, পারমাণবিক শক্তিধর বিশ্ব এই দুই দেশ আবার পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে এর মুখ খুলেছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। দেশটির দুই পক্ষেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারত পাকিস্তানকে সংযমের আহ্বান জানিয়ে বলেছে, শান্তি স্থিতিশীলতাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। বিবৃতিতে বলা হয়, আজ সকালে ভারতের সামরিক অভিযানের বিষয়টি আমরা জেনেছি। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। চলমান পরিস্থিতি নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন।
চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় আরো বলেছে, ভারত পাকিস্তান সবসময় একে অপরের প্রতিবেশী ছিল এবং থাকবে। তারা দুজনেই চীনের প্রতিবেশী। চীন সবসময় সব সন্ত্রাসবাদের বিরোধিতা করে। আমরা উভয় পক্ষকে আহ্বান জানাই, শান্তি স্থিতিশীলতা বৃহত্তর স্বার্থের জন্য সংযম প্রদর্শন করুন এবং এমন কোন পদক্ষেপ নেবেন না যা পরিস্থিতিকে আরো জটিল করে তুলতে পারে। কাশ্মীরে পহেলগাম সন্ত্রাসী হামলার জেরে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান বিভিন্ন স্থাপনে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এর পাল্টা জবাব দেয় পাকিস্তান। সীমান্তবর্তী এলাকাগুলোতে হামলা চালিয়েছে ইসলামাবাদ। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান ৯টি স্থাপনায় হামলা চালিয়েছে। এতে অন্তত ৮ জন নিহত, ৩৫ জন আহত হয়েছেন। পাকিস্তান দাবি করেছে তারা ভারতের ৫টি যুদ্ধবিমানকে ভূপাতিত করেছে। তবে ভারত এই দাবি এখনো স্বীকার করেনি। এছাড়া পাকিস্তানের হামলায় ভারতের ৩ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। যুদ্ধের আশঙ্কা আতঙ্ক ছড়িয়ে পড়েছে দুই দেশের সাধারণ মানুষের মধ্যে। ইন্ডিগো এয়ার ইন্ডিয়া সহ বিভিন্ন এয়ারলাইন্স ফ্লাইট বাতিল করেছে। ইসলামাবাদ সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। সূত্র ইত্তেফাক এনএন। ভারতের রাফাল যুদ্ধবিমান রুখিয়ে দিয়েছে পাকিস্তান, দাবি খাজা আসিফের। সাম্প্রতিক সীমান্ত উত্তেজনার সময় ভারতীয় রাফালকে যুদ্ধবিমান পাকিস্তানের ইলেকট্রনিক জ্যাম্পিং প্রযুক্তির মুখে পিছু হটতে বাধ্য হয়েছিল, দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। রোববার আরও এই নিউজের আলোচিত টকশো সওয়াল এই অংশ নিয়ে খাজা আসিফ বলেছেন, ভারত অধিকৃত কাশ্মীরে আকাশসীমায় রাফাল যুদ্ধবিমান প্রবেশ করলে আমাদের প্রতিরক্ষা বাহিনী দ্রুত প্রতিক্রিয়া জানায়। আমরা এই বিমানের রাডার যোগাযোগ ব্যবস্থা জ্যাম করে দেই, ফলে ভারতীয় বিমানগুলো ফিরে যেতে বাধ্য হয়। এই বক্তব্যের মাধ্যমে পাকিস্তান সরকার প্রথমবার মতো স্বীকার করলো তারা রাফাল যুদ্ধ প্রতিহত করতে সক্রিয়ভাবে ইলেকট্রনিক যুদ্ধ কৌশল ব্যবহার করছে। রাফাল হল ভারতীয় বিমান বাহিনীর সর্বাধুনিক যুদ্ধবিমান, যা ফ্রান্স থেকে আমদানি করা হয়েছে। পাকিস্তান নিরাপত্তা সূত্রের দাবি, এই ঘটনা ঘটেছে ২৯ এপ্রিল এবং ৩০ এপ্রিল রাতে। যদি পাকিস্তান বিমান বাহিনী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ওই রাতে রাফাল যুদ্ধবিমানগুলো যোগাযোগ বা রাডার সিস্টেম জ্যাম না করতো, তবে ভারতীয় বিমানগুলো পাকিস্তানের ভূখণ্ডে আক্রমণ করতে সক্ষম হতে পারত। খাজা আসিফ আরো বলেছেন, ভারতের সঙ্গে উত্তেজনা এখনো বিদ্যমান রয়েছে। পহেলগাম ঘটনা আমরা যদি নিরপেক্ষ তদন্তের দাবি না করতাম, তাহলে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি পাকিস্তান বিরুদ্ধে কঠোর হতে হতো। এদিকে ভারত পাকিস্তান চলছে পুরোপুরি যুদ্ধ এবং পাল্টাপাল্টি হামলা, এ নিয়ে পুরো বিশ্ব প্রতিক্রিয়া জানিয়েছে। ইয়েমেনে আমেরিকা ইসরায়েলের যৌথ হামলা, আনসারুল্লাহ হুঁশিয়ারি জবাব দেব। পাঁচটুড়ি ইয়েমেনে আল হুদাইদা বন্দরে গত রাতে আমেরিকা ইসরায়েল যুদ্ধবিমান যৌথ হামলা চালিয়েছে। বর্বরোচিত এই হামলায় অন্তত ২ জন নিহত, ৪২ জন আহত হয়েছেন। ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলন আগ্রাসনের নিন্দা জানিয়ে কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলন প্রচার বিভাগের উপপ্রধান নাসিরুদ্দিন আমির এই হামলাকে বর্বরোচিত আখ্যা দিয়ে বলেছেন, আমরা ইসরায়েলের এই বর্বর বোমাবর্ষণের জবাব দেব। গাজা উপত্যকায় প্রতি সংহতি অংশ হিসেবে আমাদের সামরিক অভিযান অব্যাহত থাকবে এবং ঘোষিত নৌ আকাশ অবরোধ প্রত্যাহার করা হবে না। আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক পরিষদের সদস্য মোহাম্মদ আল বুখাইতি বলেছেন, গাজা রক্ষায় আমাদের অভিযান আরো তীব্র হবে যদি এর জন্য মূল্য দিতে হয়।
হিজবুল্লাহ বলেছে, আমরা ইয়েমেনের সাহসী নেতৃত্বে শ্রদ্ধা জানাই এবং ইয়েমেনের জনগণের পাশে আছি। আমরা সব স্বাধীন জাতির রাষ্ট্রকেই আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিতে আহ্বান জানাই। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি হামলার মাধ্যমে তাদের কলঙ্কিত ভাবমূর্তি পুনরুদ্ধার করতে চাচ্ছে। এই ইসলামী জিহাদ আন্দোলন করছে। আল হুদাইদা হামলা প্রমাণ করে ইয়েমেনি জনগণের আঘাতে ইসরায়েলে জর্জরিত। ইসরায়েলি গণমাধ্যমের স্বীকারোক্তি ইসরায়েলি চ্যানেল 12 এর রিপোর্টে বলা হয়েছে, সোমবার রাতে হামলায় ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো 48টি বোমা ফেলেছে ইয়েমেনি নাগরিকদের উপর। পত্রিকা ইসরায়েল হামো এক নিরাপত্তা সূত্রে বরাত দিয়ে জানায়, এই অভিযানটি মোট 30টির যুদ্ধ বিমান অংশ নেয় এবং 8 দফায় আক্রমণ চালানো হয়। এই ইহুদিবাদী সংবাদের মাধ্যমে জানিয়েছে, ইয়েমেনের বিরুদ্ধে আক্রমণটি 8টি পর্যায়ে পরিচালিত হয়। সূত্র পার্স টুডে MAR। পশ্চিম তীরকে আরেকটি গাজায় পরিণত করতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। পার্স টুডে ব্রিটিশ পত্রিকা ফিনান্সিয়াল টাইমসের জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার বিরুদ্ধে যে কৌশল প্রয়োগ করেছে, ঠিক সেই কৌশল জর্ডান নদীর পশ্চিম তীরে সামরিক আগ্রাসন বৃদ্ধি করছে। পত্রিকাটি প্রতিবেদন বলা হয়েছে, পশ্চিম তীরে আক্রমণের প্রকৃতি মাত্রা বাড়ানো হয়েছে, সেখানে ড্রোন হামলা করা হচ্ছে, ট্যাঙ্ক মোতায়েন করা হচ্ছে এবং সেনাবাহিনীর আক্রমণ বেড়েছে। পার্স টুডের তথ্যমতে ফিলিস্তিনের বিরুদ্ধে দখলদার সামরিক বাহিনীর পাশাপাশি ইহুদি বসতি স্থাপনকারী সহিংসতা এবং আক্রমণ ছড়িয়ে পড়ার কারণে পশ্চিম তীর এখন গাজায় পরিণত হওয়ার ঝুঁকিতে রয়েছে। ফিনান্সিয়াল টাইমসে বলেছে, গত 18 মাস ধরে ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরের বিরুদ্ধে এমন সব কৌশল অস্ত্র ব্যবহার করেছে যা গাজা উপত্যকার বিরুদ্ধে বারবার ব্যবহার করা হয়েছে, কিন্তু বছরের পর বছর ধরে পশ্চিম তীরে ব্যবহার করা হয়নি। এই পরিস্থিতির কারণে বিভিন্ন ত্রাণ সংস্থা সতর্ক করে বলেছে, পশ্চিম তীর আরেকটি গাজার পরিণত হওয়ার দ্বার প্রান্তে। এদিকে ফিলিস্তিন বিষয়ক বিশ্লেষক ইব্রাহিম দেহলাল বলেছেন, ইসরায়েলি মন্ত্রিসভার নীতি এই ধ্বংসাবশেষের পক্ষে ইসরায়েলি নেতারা পশ্চিম তীর আরো আগ্রাসন চালানোর উপর জোর দিচ্ছেন। পশ্চিম তীর ফিলিস্তিনের বিরুদ্ধে আগ্রাসন বৃদ্ধি নিন্দা জানিয়ে মানবাধিকার সংস্থাগুলো জাতিসংঘের মানবাধিকার দপ্তর স্পষ্টভাবে বলেছে, যুদ্ধ অঞ্চল না হওয়া সত্ত্বেও পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের বিরোধী। সূত্র পার্স টুডে এসএ। বেনগুরিয়ন বিমানবন্দরে ইয়েমেনি আক্রমণ প্রতিরোধ সংগ্রামের ইতিহাসের টার্নিং পয়েন্ট। আরব বিশ্বের বিখ্যাত বিশ্লেষক আব্দুল বারি আতওয়ান দখলদার ইসরায়েলি বেনগুরিয়ন বিমানবন্দরে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ক্ষেপণাস্ত্র হামলার প্রশংসা করেছেন। পাসপোর্ট তথ্য বলছে, আরব বিশ্বের বিখ্যাত বিশ্লেষক আব্দুল বারি আতওয়ান সোমবার লিখেছেন, দখলদার ইসরায়েলি বেনগুরিয়ন বিমানবন্দরে কেন্দ্রস্থলে প্যাসেঞ্জার লাউঞ্জের কাছে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছে। ইসরায়েলে ব্যাপক গোপনীয়তা সত্ত্বেও হতাহতের খবর এসেছে। লাখ লাখ বসতি স্থাপনকারী ভয়কে আশ্রয় কেন্দ্রে লুকিয়েছে এবং কয়েক ডজন আন্তর্জাতিক বিমান সংস্থা তাৎক্ষণিকভাবে তেল আবিবে তাদের ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছেন। এটি আরব ইসরায়েল যুদ্ধের ইতিহাসে একটি উজ্জ্বল নক্ষত্র পয়েন্ট, ইয়েমেনি সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র ইউনিটের জন্য একটি বড় অর্জন। তিনি আরো বলেছেন, মার্কিন বিমানবাহী রণতরী ব্রিগেডগুলো নিষ্ক্রিয় করার ক্ষেত্রে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইউনিটগুলো সাফল্য। লোহিত সাগর ও বাব আল মান্দার উপনিবেশে জাহাজ চলাচলের উপর নিষেধাজ্ঞা পর হামলার এ সাফল্য অর্জন মর্যাদা অবস্থানকে আরো শক্তিশালী করেছে। এদিকে ইয়ামানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পশ্চিম তীর অঞ্চলে যুদ্ধের সমস্ত সমীকরণ বদলে দিয়েছে। তিনি বলেন, 6টি কারণে এই ক্ষেপণাস্ত্র হামলা গুরুত্বপূর্ণ পেয়েছে। এক, প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র ফিলিস্তিনের সমর্থন গাজার গণহত্যার বিরোধিতা নিক্ষেপ করা হয়েছে, যার মধ্য দিয়ে ফুটে উঠেছে দখলদার ইসরায়েলের কোনো ধরনের নিরাপদ অঞ্চলের অস্তিত্ব নেই। 2, দখলদার ইসরায়েল সব উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ করে দিয়েছে। 3, ক্ষেপণাস্ত্রটি কোনো বৃহত্তর শক্তি থেকে আসেনি, অন্য আরব দেশগুলো থেকে শক্তিধর দেশগুলোর কাছ থেকে বিলিয়ন ডলারের অস্ত্র কিনছে। এদিকে ক্ষেপণাস্ত্র হামলায় গুরুত্বপূর্ণ অর্জন হলো 14 মিনিটে কম সময়ে 2200 কিলোমিটার বেশি দূরত্ব অতিক্রম করে ইসরায়েলে আঘাত হানতে সক্ষম হয়েছে। তেল আবিবের কেন্দ্রস্থল এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মধ্য দিয়ে অভূতপূর্ব সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছে। লাখো কোটি আরব মুসলিম বিশ্বে এ প্রতিরোধ সংগ্রামের জন্য এটি একটি আশার আলো। পাকিস্তানে পাল্টা হামলায় ভারতের ব্রিগেড সদর দপ্তর ধ্বংস, নিহত 3। পাকিস্তানে পাঞ্জাব, আসাম, কাশ্মীরের শহরগুলোতে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় পাকিস্তানের সশস্ত্র বাহিনী দ্রুত প্রতিশোধমূলক পদক্ষেপ নিয়েছে। তারা 5টি ভারতীয় বিমান বাহিনী IAF যুদ্ধ বিমান, একটি ড্রোন, একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করার দাবি করেছে। খবর জিও নিউজের। আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর ISPR মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ সোহেল চৌধুরী নিশ্চিত করেছেন, ভারতীয় বিমানের সঙ্গে সংঘর্ষের পরে পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে সম্পূর্ণ নিরাপদ রয়েছেন। রয়টার্সের কাছে একজন সামরিক মুখপাত্র নিশ্চিত করেছেন, ধ্বংস ভারতীয় বিমান বাহিনীর জেটগুলোর মধ্যে 3টি ফ্রান্স নির্মিত রাফায়েল, একটি Su-30 MQ এবং MiG-29 fulcrum রয়েছেন। এছাড়া পাকিস্তানের সশস্ত্র বাহিনী রেখার ULC ধলিন্দান সেক্টর শত্রুদের একটি পোস্ট সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয়েছে। নিয়ন্ত্রণ রেখা জুড়ে পাকিস্তান সেনাবাহিনী ভারতীয় বাহিনীর মধ্যে তীব্র গোলাগুলি অব্যাহত রয়েছে। এদিকে জম্মু কাশ্মীরে পাকিস্তান গুলি বর্ষণে 3 বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এই সময় আহত হয়েছেন আরো 7 জন। খবর এনডিটিভির। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, এই হামলার সময়সূচির জবাব দেওয়া হয়েছে। এর আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে কাপুরুষোচিত আক্রমণ আখ্যায়িত করে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলাকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন। তিনি দ্রুত পরিস্থিতি শান্ত হওয়ার আশা প্রকাশ করেছেন। উল্লেখ্য, ভারত অপারেশন সিন্দুর নামে মঙ্গলবার 6 মে গভীর রাতে পাকিস্তান একটি সামরিক অভিযান শুরু করে। এই অভিযানে পাকিস্তান শাসিত কাশ্মীরের 9টি স্থানে হামলার খবর পাওয়া গেছে। এদিকে পাকিস্তান অভিযোগ করেছে, ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে 8 জন বেসামরিক নাগরিক নিহত এবং 35 জন বেশি আহত হয়েছেন। এই পদক্ষেপে ইসলামাবাদ যুদ্ধ ঘোষণা শামিল হিসেবে অভিহিত করে কঠোর উপযুক্ত জবাব দেওয়ার অঙ্গীকার করেছেন। ক্ষেপণাস্ত্র হামলার পরপরই ভারতীয় সেনাবাহিনী এক্সরো অ্যাকাউন্টে এক পোস্টে লিখেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।